Hello everyone, welcome back to my channel Jayasree's Dreams. এখন হচ্ছে সোমবারের সকালবেলা, এখন আমার চা খাওয়া হয়ে গেছে। আর নিচে দিয়া আর টুইগি, দিয়া ওখানে গান করছে, দিয়া আর টুইগি দিয়ার সাথে বসে আছে। আর এইখানে ঈশান খেলা করছে, আর সাহেবও নিচে আছে, আর মা ওখানে জল খাবারের তরকারি করছে। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। Let's go. চলো তাহলে চলো এবার গিয়ে একটু পরে জল খাবার খাবো। এখন আমাদের ব্রেকফাস্টে হচ্ছে এখানে আলু কুমড়ো পটলের তরকারি, আর যে মুড়ি খাবে মুড়ি, আর এখানে পাউরুটি শেখা হচ্ছে। চলো তাহলে আমরা এবার ব্রেকফাস্টটা করে নিই। আজকে আমাদের রান্না হচ্ছে এখানে ডিম দিয়ে আলু পেঁয়াজ দিয়ে ঝোল আর ইলিশ মাছ। চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। রসু কি করছিস? এখন এখানে আমি ডিমের ঝোলটা বসাচ্ছি। এখানে আদা রসুন জিরে সব বেটে নিয়েছি। আর এদিকে মাছের ঝালটা হবে, তার জন্য এখানে কড়া বসিয়ে দিয়েছি। চলো এবার মাছগুলো ভেজে নিই। দারুণ হয়েছে কিন্তু। এখানে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি, কষা হচ্ছে। কি হয়েছে তুই কি লেবুর রসটা খেয়েছিস? আচ্ছা। আর এখানে আমার মাছটা ভাজা চলছে। এবারে মশলাটা বাটবো, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা। কি হয়েছে? এই সাহেব চান করছে। দেখো আমার এখানে ইলিশ মাছের ঝালটা একদম কমপ্লিট, সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের ঝাল। আর এখানে ডিমের ঝোলটাও হয়ে গেছে। আর একটুখানি হলেই গরম মশলা দিয়ে নামাবো। এই যে এখানে এখন এদিকে খেতে বসে গেছে টুইগি, দিয়া। দিয়া ভালো হয়েছে?
হ্যাঁ, খুবই ভালো হয়েছে।
এখন বিকেলবেলা এখানে আমাদের এখন ফুচকা পার্টি হচ্ছে। আর এই ফুচকাগুলো এনেছে আমাদের ছায়াদি, ছায়াদির বাঁকুড়া থেকে এনেছে। ছায়াদিদের বাড়িতে ফুচকা তৈরি হয়। আর এখানে ছোটদাদা আলু মাখা করছে।
দারুণ হচ্ছে আলু মাখাটা।
হ্যাঁ বাবা, পড়ছিস কেন?
চলো তাহলে সবাই মিলে এখন আমাদের ফুচকা পার্টি হবে বিকেলবেলায়।
একটু এদিকটা দিয়া যায় না।
ভালো হয়েছে পুরটা? পুরটা কেমন হয়েছে রে? কাঁদছো কেন বাবা? যশো ঘুম থেকে উঠে থেকেই কাঁদছে। আর যশো ফুচকা খাবে তো বাবা? ও ঘুম থেকে উঠে একটু কাঁদে, আবার ঠিক হয়ে যায়। তাড়াতাড়ি আয়, ফুচকা খেয়ে যা। এই যে তুই কি এখন ফুচকা খাচ্ছে? কি দেবো আলুতে? বিট নুন? আচ্ছা দিচ্ছে, দিয়াও বসে গেছে। তুই কি ফুচকাটা কেমন হয়েছে? মামসোনা করলো, কেমন হয়েছে? ভালো হয়েছে? এই যে দিয়াও খাচ্ছে।
ধরে সেটা বল। ফুচকা নয়, দুটো খাও না।
যে কেমন হয়েছে ফুচকাটা? দারুণ হয়েছে, আমিও খাচ্ছি। আর টুইগিরা এখন মাঠে গেছে খেলতে। এই টুইগি, কি করছিস? খেলছো? খেলছো? হ্যাঁ হ্যাঁ। আমাদের বাড়ির পাশেই সামনেই একদম মাঠ। এই বলটা নিয়ে যশো ছুটছে। ইয়ে দেখো আমাদের সাহেব এখন মেয়ে সেজেছে। এই সাহেব দেখি এদিকে আয় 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 আয়। না না ঠিকই আছে, আয় আয় আয়। কি পরেছো? ওটা কি জামা পরেছো? কি জামা পরেছো? কি জামা পরেছো? কি জামা পরেছো?